নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে খুব সকালবেলা দেখে বুঝতে পারছো যে আজকে বাড়িতে পুজো আছে, আর কি পুজো সেটা তোমরা দেখে বুঝতে পারছো যে আজকে বাড়িতে biswakarma puja, আর কিছুদিন বাদে দুর্গা পুজো। তো আজকে biswakarma puja উপলক্ষে আমাদের বাড়িতে দেখো আমাদের বাইক আছে, সাইকেল আছে, এছাড়াও চাষের অনেক মেশিন আছে, সেগুলো আমাদের পুজো হয়। প্রতিবারই আমাদের ঘরে biswakarma puja হয়। তো তার জন্য দেখো সব আয়োজন করা হয়েছে। এখনো ঠাকুরমশাই আসেনি পুজো করতে, আসবে। তো ওর জন্য আমি এখানে আলপনা দিলাম। তো অনেক সকালবেলা এখন আমাদের পুজো হবে, biswakarma puja. তো আমরা biswakarma puja করব, তারপর আজকে সে উপলক্ষে কী কী রান্না হবে তোমাদেরকে আজকে আমি সবই শেয়ার করব। তার জন্য তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। দেখো আমার তো আলপনা দেওয়া হয়ে গেল। তো সকাল সকাল সব রেডি, স্নান টান করে। তো এদিকে ফল কাটা হয়ে গেছে। তো চলো এই ফলগুলো নিয়ে এবার সব উপকরণগুলো জোগাড় করি পুজোর, দিয়ে পুজোতে আমরা বসবো।
দেখো আমাদের ঠাকুরমশাই চলে এসেছে, তো তিনি পুজো শুরু করে দিয়েছেন।
ওম ভগবতে নমঃ।
পুজো বসে গেছে আমাদের।
শিল্পদূত নৈপুণ্যাদি সিদ্ধিপূর্বক শ্রী বিশ্বকর্ম কাম অনুপস্থিতাকে নানা দেবতা পূজা বিশ্বকর্মণে পূজা মন্ত্রপুষ্পে।
দেখো এই 4 দিন ধরে যা বৃষ্টি হলো, খুব বৃষ্টি হয়েছে, একদম থামিয়ে বৃষ্টি। তার জন্য দেখো কেমন কাদা হয়ে গেছে আমাদের উঠোনে, চারদিকে কাদা। আর তোমরা তো দেখতেই পেয়েছো বন্যার ভিডিও। প্রথমেই শুরুতে তোমরা দেখেছো কেমন বন্যা হয়েছে এতদিন বৃষ্টি হওয়ার জন্য।
ওম দংশপাল মহাবীর সুচিত্র কর্মকারক বিশ্বকৃত বিশ্বধিক তঞ্চ বাসনা মানদণ্ড দিক। ওম শিল্পচার্যায় দেবায় নমস্তে বিশ্বকর্মণে সাহা।
তো ঠাকুরমশাই গাড়ির পুজো করছে, আমার বরের বাইক, এদিকে সাইকেল আছে, এদিকে আরও মেশিন আছে, সবগুলোরই পুজো করছে।
ওম দেব শিল্প মহাভাগ দেবনাং কার্য সাধক বিশ্বকর্মণস্তভ্যং সর্বাভীষ্ট ফলপ্রদ।
তো দেখো পুজো প্রায় শেষের দিকে আমাদের। তো এছাড়াও তোমাদেরকে আরও বন্যার ভিডিও আজকে এই ভিডিওতে শেয়ার করব, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
দেখো আমাদের biswakarma puja হয়ে গেল। তো তোমরা দেখতে পেলে ঠাকুর মশাই এসে পুজো করে গেল। তো পুজোটা হয়ে গেছে। তো চলো এবার আমি সব পুজোর জায়গায় ঠাকুর ঘরে এগুলো সব নিয়ে চলে যাই। তো দেখো আমাদের পুজো হয়ে গেছে। তো পুজোটা হয়ে গেল। এরপর আমি আবার রান্না করব, রান্নাঘরে যাব। তো আজকে কি রান্না করব সবটাই তোমাদেরকে শেয়ার করব।
দেখো তোমাদের তো বললাম যে বন্যার ভিডিও শেয়ার করব, তার জন্য দেখো আমার বর একদম সকাল সকাল চলে গেছে তোমাদেরকে শেয়ার করবে বলে। এটা আমাদের বাড়ি থেকে সামান্য কিছুটা দূরে, তো এখান থেকে তারাপীঠ মন্দির খুব কাছে, তারাপীঠে দ্বারকা নদীও এর সঙ্গে রয়েছে। তো দেখো কেমন বন্যা হয়েছে।
দেখো এদিকে আমার বড় দেখো এসেছে তোমাদেরকে ভিডিওটা শেয়ার করবে বলে। একদম সকালবেলা দেখতে পাচ্ছ, দেখে মনে হচ্ছে চারিদিকে যেন একদম সমুদ্র হয়ে গেছে, এতটাই জল। আর এদিকে তোমার এত বৃষ্টি হচ্ছে টানা কয়েকদিন, তার জন্য দেখো গাছপালা সবকিছু যেন একদম সবুজে সবুজ হয়ে আছে। সামনে দেখো তারাপীঠের গেট দেখা যাচ্ছে, এই গেট দিয়ে তারাপীঠ যাওয়া যায়। তো তারাপীঠের একদম কাছে এটা। চারিদিক দেখো কতটা সবুজে সবুজ হয়ে আছে, আর দেখে মনে হচ্ছে যেন একদম সমুদ্র। দেখো সুন্দর ধান ক্ষেত, এদিকে দেখো পাখির কলরব, কত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, কত সুন্দর লাগছে যেন একদম। এখানে গেলেই মনে হবে যে মানে মনটা একদম জুড়িয়ে যাচ্ছে। আর এদিকে দেখতেই পাচ্ছ শরতের মেঘ, দেখো দেখে মনে হচ্ছে, মেঘ দেখে মনে হচ্ছে যে আমাদের ঘরে মা উমা আসছে। তো তার একটা মনের মধ্যে আনন্দ জেগে উঠছে এই সুন্দর প্রাকৃতিক পরিবেশ থেকে। দেখো তোমাদেরকে ভিডিওটা দেখিয়ে মানে শেয়ার করা হলো। এদিকে দেখো রাস্তার রোডে চলে এসেছে আমার বর, তো এখান থেকে দেখা যাচ্ছে বন্যা। এদিকে দেখো আমাদের দোকান বাড়ির নিচতলায়, তো এখানে আমাদেরই একজন কাকার পুজো হচ্ছে, biswakarma puja কাকারা করছে।
সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি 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 নম ধ্বংসপাল মহাবীর শিবায় অগ্নায় ওই নম। নম বিশ্বচাস মহাভাগ দেবনাং কার্য সাধক biswakarma নমস্তুভ্য সর্বার্থ ফলপ্রদ নম।
দেখো এদিকে ঠাকুরমশাই পুজো করছেন, যজ্ঞ হয়ে গেল, তো এদিকে পুজো চলছে শেষের দিকে প্রায়। তো চলো এবার তোমাদেরকে আমি রান্নার ভিডিও শেয়ার করব, আজকে কি রান্না করছি স্পেশাল তোমরা দেখে নাও এবার। তো পুজোটা হয়ে যাক, তো চলো এবার তোমরা দেখে নাও আমি কি রান্না করছি এবার।
দেখো তোমরা দেখতে পেলে যে আমাদের পুজো হয়ে গেছে, তারপরে আমাদের কাকাদের পুজো সব কিছু তোমাদেরকে শেয়ার করলাম, তারপরে বানের ভিডিও সব কিছু তোমাদেরকে শেয়ার করেছি। তো তোমাদেরকে তো বললাম যে আজকে biswakarma puja উপলক্ষে কিছু একটা স্পেশাল আইটেম রান্না করব, তার জন্য আমি চলে এসেছি রান্নাঘরে। দেখো আজকে আমি chicken নিয়ে চলে এসেছি। আমি চিকেনের একটা আইটেম করে তোমাদেরকে দেখাবো, একটা chicken kosa.
তো এটা খুব সিম্পলভাবে করা যাবে, একদম ঘরোয়া উপকরণ দিয়ে, আর খুব কম সময়ে এই chicken কষাটা করা যাবে, আর এটা খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। তো চলো আজকে আমি তোমাদেরকে দেখাই এই চিকেনের recipe টা করে। তার জন্য দেখো আমি এখানে নিয়েছি chicken নিয়েছি, আর দেখো এখানে আছে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, এখানে আছে কুচনো পেঁয়াজ, এখানে আছে চিনি, হলুদ, ধনে গুঁড়ো, এখানে আছে গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, এখানে আছে লবণ, এখানে নিয়েছি জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে তেল নিয়েছি সর্ষের তেল, আর এখানে নিয়েছি টমেটো সস, এখানে আছে মিট মশলা, আর এখানে আছে কসুরি মেথি। তো চলো আমি এই সামান্য উপকরণগুলো দিয়েই আজকে একটা রান্না করে দেখাই তোমাদেরকে। তো চলো আমি প্রথমে চিকেনটা ম্যারিনেট করে নিই, তারপর আমি রান্নাটা শুরু করব। তো চলো চিকেনটা ম্যারিনেট করে নেবো। তার জন্য আমি দিয়ে দেবো এতে লবণ, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো ধনে গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো মিট মশলা, দিয়ে দেবো একটু আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, একটুখানি আমি এটা দিয়ে দেবো, আর একটুখানি আমি ভেজে নেবো আলাদা করে। তো চলো এবার আমি ভালো করে মাখিয়ে নিই এই মশলাগুলো চিকেনের সাথে আমি ভালো করে মাখিয়ে নিই। এটা মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো আধ ঘন্টা মতন, তারপর আমি রান্নাটা শুরু করব। দেখো এদিকে আমার চিকেনটা ম্যারিনেট করে রাখা আধ ঘন্টা হয়ে গেছে। এবার চলো আমি এখানে কড়াই তেল দিয়ে দিয়েছি, উনুন জ্বালিয়ে কড়াইয়ে তেল দিয়েছি সর্ষের তেল। এবার দেখো এখানে আছে গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, এটা আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এটা আমি ফোড়ন দিয়ে দিলাম। এবার একটুখানি গরম হলে এটা এবার আমি একটু দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। কুচানো পেঁয়াজটা আমি দিয়ে দেবো তেলের মধ্যে। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো। চলো পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিই। কয়েকদিন খুব বৃষ্টির পর আজকে একটুখানি তার রোদ দেখা দিয়েছে, তো বেশ ভালো লাগছে। তো হালকা আজকে রোদ আছে। তো আজকে পুজোর দিন, আর আজকে বেশিরভাগ বাড়িতে আজকে chicken রান্না হয়, তো আজকে মাংস না হলে চলবেই না। তো চলো আমি রান্নাটা করি।
দেখো এদিকে আমার পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার চলো আমি দিয়ে দেবো এতে আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। অর্ধেকটা আমি দিয়েছিলাম চিকেনের মধ্যে ম্যারিনেট করার সময়, আর অর্ধেকটা আমি এখানে দিয়ে দেবো। আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবার চলো এই মশলাটাকে একটু কষিয়ে নেবো আমি পেঁয়াজের সঙ্গে। পেঁয়াজের সঙ্গে কষিয়ে নিই। দেখো এদিকে আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এবার চিকেনগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। চিকেনগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। চিকেনের তো সমস্ত মশলা দেওয়াই আছে, ম্যারিনেট করা আছে সমস্ত মশলা দিয়ে। শুধু আমি চিকেনটা ভালো করে কষাবো। দেখো চিকেনটাকে ভালো করে আমি কষিয়ে নেব। দেখো এবার আমি এই চিনিটা দিয়ে দেবো এর মধ্যে। চিকেনটা আমার কষানো হচ্ছে, চিনিটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু টমেটো সস। টমেটো সসটার মধ্যে দিয়ে দেবো। টমেটো সসটা দিলাম। এবার চলো ভালো করে মাংসটা আমি কষিয়ে নিই ভালো করে। দেখো চিকেনটা ভালো করে কষিয়ে নিচ্ছি আমি। দেখো আমার চিকেনটা ভালো করে কষানো হয়ে গেছে। দেখো চিকেনটা ভালো করে কষানো হয়ে গেছে, আর গা থেকে তেলও বেরিয়ে গেছে এর। দেখো কতটা সুন্দর কষানো হয়েছে। এবার চলো আমি একটুখানি জল দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে চিকেনটাকে ভালো করে নেড়ে নেবো। এটা খানিকক্ষণ থাক, তাহলে কিছুক্ষণ থাকলে পরে এটা সেদ্ধ হয়ে যাবে ভালো মতন, আর গ্রেভিটাও সুন্দর হয়ে যাবে। তো চলো এটা 15 মিনিট মতন রেখে দিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আমি ঢাকা খুলে দিয়েছি। দেখো চিকেনটা কত সুন্দর সেদ্ধ হয়েছে আর বেশ কষা কষা হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। এবার চলো লাস্টে আমি দিয়ে দেবো কসুরি মেথি। কসুরি মেথি পাউডারটা আমি লাস্টে দিয়ে দেবো এর মধ্যে। কসুরি মেথিটা আমি লাস্টে দিয়ে দিলাম এর মধ্যে। এবার চলো ভালো করে একবার নেড়ে নিই, তাহলেই আমার chicken কষা রেডি। আমার তোমাদেরকে নামিয়ে দেখাবো কেমন হয়েছে। দেখো biswakarma puja স্পেশাল chicken কষা আমার পুরো রেডি হয়ে গেছে। দেখো আমি পাত্রে নামিয়ে নিচ্ছি, গরম গরম পাত্রে নামিয়ে নিচ্ছি chicken কষা। chicken কষা আমার পুরো রেডি।
দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, আর এটা তো খেতে ভীষণই ভালো লাগবে। তো দেখো chicken কষা আমার পুরো রেডি হয়ে গেছে। তো এটা খেতে তো দারুণ লাগবে, তো তোমরাও বাড়িতে বানিয়ে খাবে। তো biswakarma puja উপলক্ষে আজকে পুজো, রান্না বান্না সব কিছুই ভালো মতন হলো কমপ্লিট। তো আরও ভিডিও আছে তোমাদেরকে দেখাবো, আরও অনেক চমক আছে তোমাদের জন্য। তার জন্য আমার সব ভিডিওগুলো তোমাদের প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখতে হবে। আর তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে ক্লিক করে দিও। আমি আবার আসবো তোমাদের কাছে অনেক চমক নিয়ে, অনেক রান্না নিয়ে। তোমরা সবাই দেখতে থেকো আমার ভিডিওগুলো। আজকে এখানেই আমি শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।